আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ির একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। মুড়ি দিয়ে কাঁচাগোল্লা তৈরি করে দেখাবো, খুবই টেস্টি। এই কাঁচাগোল্লা খাওয়ার পরে ছানার কাঁচাগোল্লা খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয় আর বানানো খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়েছি মুড়ি 2 কাপ। আপনাদের মুড়ি যদি নরম হয় তাহলে তাওয়ায় হিট দিয়ে গরম করে মুচমুচে করে নেবেন, তাহলে গুঁড়া করতে সুবিধা হবে। এখন আমি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে পাটাতে গুঁড়া করে নিতে পারবেন। এইরকম করে গুঁড়া করে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে নেড়ে চেড়ে 3 মিনিট ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে যেন মুচমুচে হয়। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে ব্লেন্ডার জগে নিয়ে নিব গুঁড়া করার জন্য। একদম মিহি করে গুঁড়া করে নিব। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনির শিরা তৈরি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি বেশি দেওয়া যাবে না, তাহলে জাল করে ঘন করতে সময় লাগবে। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। চিনি গলে ভালোভাবে বলক উঠে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে কাপে ঢেলে আমি ঠান্ডা করে নেব। এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ির গুঁড়া, সুজির গুঁড়া আর নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপরে চিনির শিরা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে দিব আর এরকম করে মাখিয়ে নেব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। নরম হয়ে গেলে কিন্তু শেপ দেওয়া যাবে না। অল্প অল্প করে দিব আর মিক্স করব। সুজি আছে যেহেতু পরে টাইট হয়ে যাবে, এরকম অবস্থায় আমি এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ শিরা লাগেনি, সামান্য পরিমাণে বেঁচে গেছে। এখন আমি একদম স্মুথ করে নিচ্ছি এরকম করে হাত দিয়ে। এখন হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে নিয়ে এইরকম করে চেপে চেপে কাঁচাগোল্লার শেপ দিয়ে নিচ্ছি।
হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। এই কাঁচাগোল্লা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়, যে কেউ বানাতে পারবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন অনেকগুলো হয়েছে আর দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি এগুলো গুঁড়া দুধে কোট করে নেব, তাহলে আরও টেস্টি হবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। ভালো করে এপাশ ওপাশ করে আমি গুঁড়া দুধে কোট করে নিচ্ছি এরকম করে। সবগুলো কোট করে নিয়েছি, হয়ে গেল ভীষণ মজার মুড়ি দিয়ে কাঁচাগোল্লা। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু মুড়ির কাঁচাগোল্লা। আপনারা এরকম করে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।